নমস্কার বন্ধুরা। বন্ধুরা এই মুহূর্তে যে আমি ভিডিওটা তৈরি করছি এটার পেছনে একটা অন্য গুরুত্ব লুকিয়ে আছে। আমি এই যে ভিডিওটা এখন একটা অসময়ে তৈরি করছি তার পেছনে একটা যুক্তি হচ্ছে এই যে বিগত কিছু দিন ধরে, ইনফ্যাক্ট দু তিন দিন ধরে আমাদের কলকাতা হাইকোর্টে বিচারপতি বনাম বিচারপতির একটা যুদ্ধ চলছে এবং সেই যুদ্ধটা গতকালকে সুপ্রিম কোর্টের কাছে পৌঁছেছিল, যার আজকে সকালবেলা সাড়ে দশটার সময় একটা, আমি বলতে পারি একটা প্রিলিমিনারি একটা একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেটা সম্বন্ধে আমি একটা ভিডিও অলরেডি তৈরি করে দিয়েছি। এই যে ভিডিওটা আমি তৈরি করতে চলেছি বন্ধুরা, এইটার মধ্যে আমি একটা জিনিস আমি প্রায় প্রত্যেকটা মিডিয়াতেই দেখছি, প্রত্যেকটা মিডিয়ার লোকেরা এই খবরটাই বলছে যে বিচারপতি বনাম বিচারপতি, বিচারপতি বনাম বিচারপতি। এই যে ন্যারেশনটা দেওয়া হচ্ছে, আমি এই ন্যারেশনটাতে একটু চেঞ্জ করতে চাইছি, বরঞ্চ আপনি বলতে পারেন একটু শুধরো দিতে চাইছি। তার কারণ এটা কিন্তু বিচারপতি বনাম বিচারপতি নয়। তার কারণ সে কে ভালো জজ আর কে খারাপ জজ এটা কিন্তু এখানে বিচার্য বিষয় নয়। যেটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে একজন জাস্টিসের জন্যে আইন মেনে কাজ করছেন আর আরেকজন কোনো রাজনৈতিক সুবিধে পাওয়ার জন্যে রাজনৈতিক নেতা বিন্দুদের ধ্বজা ধরে দাঁড়িয়ে আছেন। সুতরাং এখানে একজন ব্যক্তি যার মধ্যে এথিক্স আছে আর আরেকটি ব্যক্তি যে সেই এথিক্সটা জলাঞ্জলি দিয়েছেন। সে কে ভালো কে খারাপ নয়, একজনকে জজ হিসেবে আর স্বীকৃতি দেওয়া যাচ্ছে না, তার কারণ তিনি অন্য জজেদের বলে দিচ্ছেন যে কোন সিদ্ধান্তটা নেওয়া উচিত, কোন রাজনৈতিক দলের লোকগুলোকে ছেড়ে দেওয়া উচিত। সুতরাং আজকে আমার আমি দেখছিলাম আমার কমেন্ট সেকশনে লিখেছেন যে বিচারপতি বনাম বিচারপতি নয়, একদম সঠিক কথা আপনি লিখেছেন, বিচারপতি বনাম বিচারপতি তো নয়, একদিকে বিচারপতি আর একদিকে এমনজন যিনি রাজনৈতিক দলের ধ্বজাখানা ধরে দাঁড়িয়ে আছেন। আর যখন এরকম একটা সাংঘাতিক ঘটনা ঘটছে, একটা নজিরবিহীন ঘটনা ঘটছে, এই সময় আমাদের বাংলার রাজনীতিতে নেতারা, পার্টিকুলারলি তৃণমূল কংগ্রেসের নেতারা কি বলছেন আপনারা শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। kunal ghosh, kunal ghosh মহাশয় তিনি কথাগুলো কয়েকটা বলেছেন, আমি ছোট্টর ওপর বলছি। উনি বলছেন, এখনও উনি বলে যাচ্ছেন যে বিচারপতি মাননীয় abhijit ganguly তিনি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। দ্বিতীয় কথা, তিনি রিটায়ারমেন্টের পরে রাজনীতিতে ফুল টাইম ঢোকবার জন্যে আজকে এই ধরনের জাজমেন্ট দিচ্ছেন। তৃতীয় কথা, তিনি প্রত্যেকটি ডিসিশন যেগুলো দেন সেগুলো অলরেডি প্রিজুডিসড মাইন্ডে থেকে দেন, মানে উনি ধরেই রেখেছেন যে তৃণমূল চোর, এইটাকে বেস বানিয়ে বাকিটা ভাবে। সুতরাং বিচার হওয়ার আগে ওনার মাথাতে অলরেডি বিচার হয়ে যায়।
সুতরাং একটি ব্যক্তি সে অত্যন্ত রাজনীতিকরণ করছে জাস্টিস ডেলিভারি সিস্টেমের মধ্যে, এরকম করে বলা হচ্ছে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে। কে বলছে? kunal ghosh, যে লোকটা কিছু বছর আগেও যখন ধরা পড়েছিল চুরি জোচ্চুরি দায়, তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করেছিল, আর আজকে তিনি ওনার ফেভারে হয়ে কথা বলেন। এই লোকটার কাছ থেকে যদি শুনতে হয়, আমি তো ভাবছি যে কি ওনার এগেনস্ট থেকে একটা মামলা করা যায়। এই যে কথাটা উনি বললেন যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি নাকি রাজনীতিকরণ করছেন ন্যায় ব্যবস্থাতে, তা justice abhijit ganguly কি এখন একটা কঠোর পদক্ষেপ নিতে পারেন? একটা কি ডেফেমেশন চার্জ, মানহানির মামলা করা যায়? এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বন্ধুরা যে অন্যদিকে ববি হাকিম কি বলেছেন? ববি হাকিম কিন্তু অন্য রকমের কথা বলছেন, উনি কিন্তু এতটা উলঙ্গ হয়ে কথা বলছেন না। উনি কি বলছেন একবার শুনে নিন
সুপ্রিম কোর্ট যখন এটা নিয়েছেন, এটা নিয়ে আমাদের কারোর মন্তব্য করাটা ঠিক হবে না।
বন্ধুরা, আপনারা শুনলেন, এবার একবার শুনে নিন কুণালবাবু কি বলেছেন।
সক্রিয় রাজনীতিতে যোগদান করবেন, সেই কারণে তিনি তার বিচারপতির চেয়ারটি মিসইউজ করে বিরোধী নেতা হিসেবে বহুল প্রচারিত মুখ, সেই ইমেজ তৈরি করতে চাইছেন।
বন্ধুরা আপনারা শুনলেন, এবার লাস্টে আমি কথাটা বলি যে অ্যাকচুয়ালিতে কি ঘটছে সেটা নিয়ে তো আলটিমেটলি সুপ্রিম কোর্ট সোমবারের দিনকে বসছেই, কিন্তু রাজনৈতিক মহলে বাংলাতে বিজেপির নেতাদের কি বক্তব্য? বিজেপির নেতারা বলছেন যে যে মুহূর্তে সুপ্রিম কোর্টে মামলাটা গেল, যে মুহূর্তে বিচারপতিদের এই যে একটা বিচারপতি আর একটা বিচারপতির মানে ভুল কাজের জন্য নালিশ করতে পারছে, নালিশ করছে, তো অলরেডি এই সরকারটা তো ল্যাংটা হয়ে যাচ্ছে। এই সরকারের ফেভারে যখন জাজমেন্ট দিতে বাধ্য করা হচ্ছে, এই জিনিসটা যখন প্রমাণ হয়ে যাচ্ছে, তখন তো অলরেডি জিনিসটা ল্যাংটা হয়ে যাচ্ছে, গভর্নমেন্ট তো ল্যাংটা হয়ে গেছে, উলঙ্গ হয়ে যাচ্ছে। এই কথাটা কিন্তু বারংবার করে বলেছেন, একবার শুনে নিন বন্ধুরা।
দেখুন, প্রথম কথা হচ্ছে সুপ্রিম কোর্টের রায়, এই বিষয়ে তো আমাদের কারো কিছু বলার নেই। কিন্তু যে অভিযোগটা উঠেছে যে একজন বিচারপতি অন্য একজন বিচারপতির কাছে গিয়ে বলেছে যে অভিষেক ব্যানার্জির পলিটিক্যাল কেরিয়ার আছে, তার বিরুদ্ধে সবকিছু করা যাবে না, তো উলঙ্গ হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো, যার বিরুদ্ধে চুরির অভিযোগ, ডাকাতির অভিযোগ, তার পলিটিক্যাল কেরিয়ার রক্ষা করার জন্য একজন জাজ গিয়ে অন্য জাজকে বলছেন। এটা যদি বাস্তবিকতা হয় তাহলে বাংলার বিচার ব্যবস্থার প্রতি তো মানুষের আস্থা নষ্ট হয়ে যাবে। জাস্টিস গাঙ্গুলি তার অর্ডারে লিখেছেন এই সমস্ত কথা, অবজারভেশনে বলেছেন, এটা চারটিখানি কথা না। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে বিচার ব্যবস্থাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা মোল্ড করার চেষ্টা করেন।
বন্ধুরা আপনি এবার তিনটে ব্যক্তিত্বের কথা শুনলেন, যারা তিনজনই কিন্তু রাজনীতি করেন, কোর রাজনীতি করেন।
আর তার সঙ্গে প্যারালালি কিন্তু চলছে সুপ্রিম কোর্টে এই বিচারপতি বনাম বিচারপতি বা বিচারপতি বনাম রাজনৈতিক দলের ধ্বজা ধরা একটি ব্যক্তি, তাদের মধ্যে। সুতরাং কম্পিটেন্সির জায়গাটা কিন্তু জজ হওয়ার জায়গায় নেই। কম্পিটেন্সির জায়গাটা হচ্ছে যে ওই চেয়ারটায় বসে আমি কি আমার এথিক্স, জুডিশিয়াল এথিক্সটাকে মেনে চলছি কি চলছি না। একজন চলছেন আর একজন চলছেন না, সেটা কি করে বিচার হবে বা সেটা কি করে জানতে পারবো? যেদিনকে সুপ্রিম কোর্ট একটা রায় দিয়ে দেবে। তো তার আগে পর্যন্ত আমাদের কিছু বলার নেই। কিন্তু রাজনৈতিক মহলে কুণাল ঘোষের মতন লোকেরা একটা সাবজুডিস মামলায় বারংবার ধরে কথা বলেই চলেছে, বলেই চলেছে, বলেই চলেছে। এরপর আর একটা নতুন ঘটনা ঘটেছে, যেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সম্বন্ধে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির সম্বন্ধে বলা হয়েছে। আমি একবার আপনাকে ওটা পড়ে শোনাচ্ছি। বন্ধুরা, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির সম্বন্ধে কল্যাণ ব্যানার্জি, তৃণমূলের এমপি, তিনি কয়েকটা গুরুতর অভিযোগ করেছেন। এই সময়ের মধ্যেও কিন্তু এগুলো চলছে, মানে কোথায় এখন চুপ করে থাকবে তার সঙ্গে কোনো বালাই নেই। কি বলছেন শুনুন, আমি লিখে রেখেছি, আপনাকে পড়ে শোনাচ্ছি। উনি বলছেন যে abhijit ganguly প্রত্যেকটা যে জাজমেন্ট দেন, সেই জাজমেন্টগুলো নাকি বিকাশ রঞ্জন ভট্টাচার্য, উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য আর নির্দেশে জাজমেন্ট দেন। এই যে কথাটা বলছেন, এটা একটা চরম ডিফেমেটরি স্টেটমেন্ট। দ্বিতীয় কথা, উনি বলছেন যে দু হাজার সাত থেকে দু হাজার ষোলোর মধ্যে এসএসসির হয়ে তিনি ওকালতি করতেন, তারপর তিনি কিন্তু জজে এলিভেট হয়েছেন। সুতরাং একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কিন্তু আছে। তৃতীয় অ্যালিগেশন যেটা করছেন, সেটা বলছেন যে abhijit ganguly মহাশয়, justice abhijit ganguly মহাশয়, উনি সিবিআই এর ছটি ব্যক্তিকে নিজের চেম্বারে, নিজের কেবিনে পার্সোনালি ডেকেছিলেন। কেন ডেকেছিলেন? তো এই যে প্রশ্নগুলো করে কনফিউশন ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে, যাতে কনফিউশন ক্রিয়েট করে একটা লোককে মেলাইন করে দেবো, যাতে আমাদের যে জজ কলকাতা হাইকোর্টে বসে আছে জাস্টিস সৌমেন সেন, তিনি একটু সুযোগ পান নিঃশ্বাস নেয়ার, তিনি যে একটু সুযোগ পান ওদের হয়ে, দলের হয়ে কোর্টে বসে বসে রায়গুলো দেওয়ার, সেটা পরিষ্কার প্রমাণিত। যার জন্যে আমার মনে হয় এই কল্যাণ ব্যানার্জির এগেনস্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন যে ডেফিনেটলি একটা পিআইএল বা একটা ডিফেমেশন কেস, মানহানি মামলা কিন্তু করা যেতে পারে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে। তো সার্বিকভাবে যদি দেখতে হয় তাহলে একদিকে kunal ghosh মহাশয়ের এই অত্যন্ত কুরুচিকর কথাবার্তা যেগুলো উনি বলছেন, বলেই চলেছেন, আর অন্যদিকে কল্যাণ ব্যানার্জির এ ধরনের মন্তব্যের এগেনস্টে কি সত্যি ডিফেমেশনের মামলার প্রয়োজন আছে? এটা কি সত্যি জজ ভার্সেস জজ, নাকি জজ ভার্সেস আ পলিটিক্যাল আইডেন্টিটি? আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা অন্য ভিডিওটা একটা নতুন ইস্যু নিয়ে। যদি নতুন এসে দেখেন চ্যানেলে, তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব টিপবেন আর বেল বাটনটা কিন্তু অবশ্যই মনে রাখবেন টেপার জন্য। নমস্কার, জয় হিন্দ, জয় শ্রীরাম।